এই যে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বার্মা ভাই, এই যে বার্মা ভাই এবং আমাদের কালা ভাই এই কেঁচো উঠাচ্ছে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। এই বার্মা কিন্তু একটা কেঁচো পেয়ে গেল, এই যে হাঁড়িতে রাখলোই, এই যে এই। বার্মা ভাই, তোমার অনুভূতিটা কি একটু কও দেই। এদিকে চাইয়ে কও, এই ক্যামেরার দিকে চাও। এই।
আমি এই কেঁচো দিয়ে নদীতে যেয়ে মাছ ধরবো।
এই, হ্যাঁ, ওই তো হানি তো তিনটা। হ্যাঁ, বার্মা, দেখে দেখে নাও তুমি। ওই যে একটা, ওই যে ওই পাইপের নিচে, ওই যে ওই, ওই।
এই যে একটা, আরেকটু দেখেছি।
তো আমাদের বার্মা ভাই এবং কালা ভাই এই জায়গা থেকে কিন্তু কেঁচো সংগ্রহ করলো বড়শি দিয়ে মাছ ধরার জন্য। এখন তারা আবার এই পাশটাতে এসেছে। এই যে এই পাশটাতে মনে হয় আশা করা যায় কিছু পাওয়া যাবে। ওই পাশটা থেকেও কিন্তু মোটামুটি ভালোই কেঁচো পোক সংগ্রহ করেছে তারা। সো এই যে বার্মা ভাই ছাড়া কিন্তু আমাদের এই কাজটা পুরোপুরি অসম্ভব ছিল। আমরা কিন্তু এই কেঁচো পোক সংরক্ষণ করতে পারতাম না। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বার্মা ভাই কিন্তু এতক্ষণ এই যে কেঁচো পোক সংগ্রহ করেছে, ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কেঁচো পোক, এগুলো দিয়েই বড়শি দিয়ে মাছ ধরা হবে। দর্শক বন্ধুরা, আমরা একটা ছোটখাটো ট্রলারের উপরে এসেছি। এই জায়গা, এই ট্রলারের উপর থেকে আর কি বড়ি বাবো, বড়শি দিয়ে মাছ ধরবো। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কালা ভাই। সো আমরা এসে কিন্তু আরেকটা ভাইকে পেয়েছি, সেও কিন্তু হাতে বড়শি দিয়ে মাছ ধরতেছে, সেও চিংড়ি মাছ ধরতেছে। আমরা একটু দেখাই আপনাদের। ভাই, মাছ টাছ পাইছেন ভাই? মাছ টাছ পাইছেন? কই, একটু দেখানো যায়? এই যে বড় ভাই, সে বড়শি দিয়ে মাছ ধরছে, এই যে আমাদের দেখাচ্ছে। ঠিক আছে, কি মাছ ধরছেন ভাই?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চিংড়ি মাছ কয়টা এই জায়গায়? চিংড়ি মাছ পাঁচটা।
ঠিক আছে, পাঁচটা।
সাইজগুলো মাশাআল্লাহ, যাক আল্লাহ তাআলা দিছে ভাইকে, ভাই নসিবে ছিল। সো দর্শক বন্ধুরা, আমরাও কিন্তু এসেছি, আল্লাহ তাআলা কি লিখে রাখছে আমাদের নসিবে বলতে পারি না। আমরাও আশা করি কিছু পাবো। ভাই পেয়েছে মাশাআল্লাহ। ভাইয়ের কিন্তু চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় সড়ো ছিল।
পাইছি।
সো আমাদের কালাবাইও কিন্তু এই জায়গায় সে প্রিপারেশন নিতেছে। এই যে বড়শি, দুইটা তিনটে বড়শি বের করেছে, মাছ ধরবে সে এখনই। কিছু সময়ের ভিতরেই নদীতে কিন্তু বড়শি ছিপ কিন্তু মাছ ধরা শুরু করবে ছিপ দিয়ে। বন্ধুরা, এই যে আমাদের কালাভাই কিন্তু একটা মাছ অলরেডি ধরে ফেলেছে। এই দেখেন কালাভাই কিন্তু বড়শিতে নিয়ে আসতেছে, পানিতে পারবে এই সাইডিয়া। এই যে এই চিংড়ি মাছটা কিন্তু কত বড়, এই দেখেন বিশাল সাইজের একটি চিংড়ি মাছ।
আমাদের সাথে একটা ভাই আছে।
আমাদের সাথে একটি ভাইও আছে,
এই বার্মা ছাড়া, বার্মার দিয়ে ছাড়াও।
বড় ভাইয়ের সহযোগিতায় কিন্তু আমরা এই মাছটি ধরতে পেরেছি, না হলে কিন্তু আমরা অসম্ভব এটা ধরতে পারতাম না।
ভাই কেসু লাগলে নিয়ে হয় না, বুঝলো?
এই সিয়াম, এই মাছটা তুমি ছাড়াও।
না। ভাই এই সিটা না, ওই বলদে হালাই দেবে।
এই মাঝখানে এসে না, ওই আস্তে আস্তে ওই গোদ দিয়ে কামড় দেবে। এই দিয়েছে কিন্তু অলরেডি সিয়াম রে কামড় দিছে। ছাড়াও, এটা ছাড়াও, তুমি এই বড়শি দিয়ে ছাড়াও।
ভাই ও পারবে না, এদিক
অনেক ছাড়া।
হ্যাঁ, আস্তে, ওই বড়ির ব্যাগ খারাপ হয়।
এই যে দেখতে পেলেন দর্শক বন্ধুরা, একটা মাছ কিন্তু আমরা অলরেডি ধরে ফেলেছি।
এদিক দে, বড়ির ব্যাগ এদিক দে, বড়ির ব্যাগ এদিক দে, আমার হাতে।
সো অনিক ভাই কিন্তু ধরেছে, আমার বড়শিটা কিন্তু ওই জায়গায় রয়েছে, আমি কিন্তু এখন একটা মাছও ধরতে পারিনি। আশা করি কিছু আছে নসিবে। দর্শক বন্ধুরা, এইমাত্র কিন্তু আমি আমার লাইফে ফার্স্ট টাইম একটি চিংড়ি মাছ ধরেছি। এই যে দেখেন দর্শক বন্ধুরা, চিংড়ি মাছটার সাইজ কিন্তু মোটামুটি বেশ বড়সড় এবং বেশ ভালো। এই যে দেখতে পাচ্ছেন, ও কিন্তু এই যে এই সিএম কিন্তু ছাড়াচ্ছে চিংড়ি মাছটা। এই যে এটা হচ্ছে বেশ বড় সড় আর কি, এই যে উল্টা দিকে লাথি দিচ্ছে একটা মাছ ধরতে। কিন্তু আমরা প্রায় আধা ঘন্টা এক ঘন্টার বেশি সময় ধরে অনেকে একটা পেয়েছে, তারপরে আমি কিন্তু এই আমি একটা পেয়েছি। সো দর্শক বন্ধুরা, এই যে এটা হচ্ছে মাছটার সাইজ, মাছের সাইজটাও কিন্তু বেশ বড় সড়ো, ঠিক আছে। আর অনেকে যেটা ধরেছে এটা হচ্ছে এইটার ভিতরে, অনেকের মাছের সাইজ আর আমারটা কিন্তু প্রায় সেম সেম আর কি, সেম টু সেম। এই যে একসাথে দুটো মাছ। সো দর্শক বন্ধুরা, আমরা আশা করতেছি আরও মাছ আমরা ধরতে পারবো, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমার বড়শি কিন্তু একটা ছিঁড়ে গেছে, এই জায়গায় কিসে হয়তো বা যেন বেজেছে, বেজে কিন্তু ছিঁড়ে গেছে বড়শি, আর আনতে পারিনি। এখন আরেকটা বড়শি এই জায়গায় ফেলেছি। আর ওদিকে আমাদের কালা ভাই, ও ওই পাশটাতে বসে বড়শি বাইতেছে। ভাই, তোমার মনের অনুভূতিটা কেমন বড়শি দিয়ে দুইটা মাছ ধরতে পারিয়া?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, কেঁচুয়া তো ওই পাশে, ঠিক আছে।
কেসের বাড়া খুব।
অনেকের এখন আদার লাগবে, সো আদার নিতে আসছে। আর আমি একটু মাছগুলো আপনাদের দেখাই। এই যে পলিথিনটার ভিতরে অনেকে মেবি দুইটা চিংড়ি মাছ এবং একটা পোমা মাছ ধরেছে, এবং আমি একটা চিংড়ি মাছ ধরেছি।
এই যে এটা হচ্ছে আমি ধরেছি একটা চিংড়ি মাছ, আর এগুলো হচ্ছে অনিক ভাই ধরেছে, এই যে, আর এটা হচ্ছে আমার।
এটা আবার ডান্স।
ঠিক আছে দর্শক বন্ধুরা, একটা পোমা এবং তিনটা চিংড়ি আমরা ইতোমধ্যে পেয়েছি এবং আমরা আশা করতেছি নেক্সটে আমাদের আশাবাদী আমরা যে আমরা আরও মাছ পাবো সন্ধ্যার আগ পর্যন্ত। অলরেডি আসর আজান দিয়ে দিছে। আর ওই পাশে ওই যে পাশটাতে আমি একটু দেখাই আপনাদের, এই যে এই পাশটাতে কিন্তু আমাদের কামাল কাকু এবং নুরু কাকু কিন্তু বসে, তারা ওই যে ছাতির নিচে মাছ ধরতেছে, তারাও কিন্তু এসেছে এই কালিজিরা নদীতে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। দর্শক বন্ধুরা, সন্ধ্যা কিন্তু অলরেডি হয়ে গেছে, সূর্যের আলো নেই বললেই চলে, সূর্য কিন্তু ডুবে গেছে। আমরা কিন্তু তারপরে একটাও মাছ পাইনি, ঠিক আছে। কালা ভাই কিন্তু পরে আর কোনো মাছ পাইনি, ওই আমি একটা পেয়েছি এবং সে দুই তিনটা পেয়েছে। এদিকে কিন্তু আমাদের সিএম ভাই বার্মা, সে কিন্তু এই যে আর একটা কিন্তু কেঁচো কিন্তু গাঁথতেছে বড়শি বাওয়ার জন্য। এই যে কিভাবে কেঁচো বড়শিতে গাঁথতে হয় আমাদের বার্মা ভাই কিন্তু দেখিয়ে দিতেছে, একটু দেখাই দাও ভালোভাবে দর্শকদের বার্মা ভাই।
এই দেখেন, তারপর এটা ঢুকিয়ে নেবেন।
এই যে দেখতে পেলেন কিভাবে আমাদের বার্মা ভাই বড়শিতে কেঁচো লাগিয়েছে। ঠিক আছে বার্মা ভাই, বড়শিটা ফালাও এখন, বড়শিটা ফালাও। হ্যাঁ বন্ধুরা, আর কিছুক্ষণ পরেই আমরা কিন্তু চলে যাব। আমরা কিন্তু মাছ পাইনি ওই রকমের ভাবে, কিন্তু ওদিকে আমাদের চাচা, দুই চাচা ওই যে ট্রলারের উপর বসে আছে, তারা কিন্তু মোটামুটি বেশ ভালোই মাছ ধরেছে বড়শি দিয়ে। আমরা কিন্তু পাইনি, যেরকম একটা আশা করেছিলাম ওরকম একটা পাই। সো দর্শক বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, একটা স্বাভাবিক বিষয় হচ্ছে কি আপনারা মনে করতে পারেন যে কিভাবে চিংড়ি মাছ ধরা হয় এই বড়শিটা দিয়ে। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে আমরা বড়শিটা মানে ফেললাম এই মাত্র, সবে মাত্র ফেলার পরে এই যে ছিপটা মনে করেন যে সময় এইভাবে ছিপটা নড়বে, ঠিক আছে, এইভাবে নড়লে পরেই টান দিলে আপনারা মাছ ধরতে পারবেন। ছিপটা এইভাবে নড়লে বুঝতে পারবেন যে আপনার মাছ ধরেছে আর কি। সো এইভাবেই আমরা কিন্তু এই যে কোনো টোংমং নেই, এগুলো ছাড়াই কিন্তু আমরা ডাইরেক্ট আদার ফেলে এই যে ছিপটার দিকে এইভাবে তাকিয়ে থাকি। তো এইভাবেই আমরা বুঝতে পারি যে মাছ বড়শিটা ধরেছে। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকে আর আশা করতেছি মাছ হবে না, এখন চলে যাব আস্তে আস্তে। সূর্য ডুবে গেছে, সূর্যের আলো নেই বললেই চলে। ঠিক আছে দর্শক বন্ধুরা, সো দেখতেই পেলেন কিভাবে আমরা মাছ ধরলাম, দুই চার পাঁচটা মাছ পেলাম আর কি, অতি সামান্য। যাই হোক, তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, ঠিক আছে, যে আল্লাহ তাআলা কিছু রিজিকে রেখেছিল বিদায় পেয়েছি, ঠিক আছে। আর আমাদের এই যে বার্মা ভাইও কিন্তু অনেক কষ্ট করে সে এসেছে।
বার্মা ভাইও কিন্তু অনেক পরিশ্রম করেছে, ঠিক আছে। বার্মা ভাইকে ছাড়া আমরা কিন্তু এই মাছ যে কটা মাছ পেয়েছি তাও কিন্তু পেতাম না। বার্মা ভাই বলো, কিছু বলো তুমি আমাদের দর্শকদের, বলো।
আমার অনেক কষ্ট হয়েছে, তারপর আমি চেষ্টা করছি দর্শক।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের বার্মা ভাই অনেক চেষ্টা করছে, কষ্ট করছে, যাই হোক তার জন্য সবাই একটু দোয়া করবেন যাতে নেক্সটে আরও এইভাবে মাছ ধরে আপনাদের মাছ ধরা Fishing video উপহার দিতে পারে। সো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওতে, নতুন কোনো একটি Fishing ভিডিওতে, মাছ ধরা ভিডিওতে। সো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।